একবার থানায় যাই, কি বলিস?
আমারও তাই মনে হয় জানো তো, আমরা তো কেউই কোনো খবর পাচ্ছি না। পুলিশের কাছে গেলেই ভালো হবে, পুলিশ তো অনেক কিছু করতে পারে বলো বাবা। বড় মামুরাও বলছিল যে একবার যদি পুলিশে খবর দেওয়া যায়, পুলিশের কথা ওরাও বলছিল।
কিন্তু কথায় বলে যে বাঘে ছিলে 18 ঘা, পুলিশে ছিলে কত ঘা যে তার কোনো ঠিক নেই। মেয়েটাকে নিয়ে আমি তারপরে ধরো মেয়েটাকে খুঁজে পেয়ে গেলাম, পুলিশ জানলো, থানা থেকে তো আবার মেয়েটাকে জেরা করবার জন্য ডেকে পাঠাবে। আর তো তেমন মেয়ে না যে মাথা নিচু করে সব কথা ওদের শুনবে, তা তো না, ও তো মুখে মুখে তর্ক করবে। তখন যে কোথা থেকে আবার কি হবে আমি আমি
না না, বিশারা তো গেছে খুঁজতে, ওরা আগে গিয়ে দেখুক পাওয়া যাচ্ছে কিনা, হ্যাঁ তারপর না হয় যাওয়া যাবে, একটু অপেক্ষা।
কাকিমা, ওই দেখো ঝিল আসছে, ওই তোরা ঝিলকে নিয়ে আসছে। কাকিমা দেখো, ও না হাঁটতে পারছে না।
ঝিল, ঝিল, ঝিল মা,
থাক, আর ভালোবাসতে হবে না।
ও মা, এরকম করছিস কেন রে মা? কোথায় ছিলি সারা রাত বল আমায়, বল। হ্যাঁ, কার বাড়িতে ছিলি? ও ঝিল, কি রে, আয় না আমার কাছে একটু, আয় না, কেন এরকম করছিস? খেতে পেয়েছিস? কে খেতে দিয়েছে তোকে বল না? তো চোখ মুখের দিকে তাকানো যাচ্ছে না, এরকম কেন করছিস?
জানো কাকিমা, সামনের ওই ফ্ল্যাট বাড়িতে ওকে পেয়েছি, সারাটা রাত ওখানে ছিল, ভাগ্যিস ওখানে আলো জ্বলছিল। আমি তো তাই ওকে বললাম এরকম রিস্ক কেউ নেয় বলতো? হ্যাঁ, আরে আরে তো রাগ হয়েছে ঠিক আছে, আমাদের এই বস্তিতে কারোর না কারোর বাড়িতে সারা রাত থাকতে পারতিস, তাই বলে তুই এরকম করবি? একটা বড় কোনো বিপদ হয়ে গেলে কি হতো বলতো ঝিল?
আবার বিপদ? আমরা তো সারাদিন বিপদের ওপরেই বসে থাকি, আমাদের আবার আলাদা করে কি বিপদ হবে বিশাল?
না না ঝিল না, তুই একদম ঠিক করিস নি এটা। কাকু কাকিমার মুখের দিকে একবার তাকিয়ে ভালো করে দেখ তো কি হয়েছে।
ও বুঝবে নাকি? ও কখনো বুঝবে না, ও শুধু মারটাই দেখবে।
ছাড়ো, এসব কথা আর বলার কোনো দরকার নেই মা।
তুই তো হাঁটতেই পারতিস না রে ঝিল। হ্যাঁ রে মা রে, আমি তোকে মুখে অনেক গালাগাল করেছি, কখনো দু একটা চড় থাপ্পড় মেরেছি, চুলের মুঠি ধরে টেনেছি, কোনোদিন এইরকম ভাবে বেধড়ক মারিনি রে। হ্যাঁ? এইরকম ভাবে তো মারিনি কোনোদিন তোকে। তোর মা কি করে এটা পারলো? একটা মেয়ে মানুষকে এইভাবে কেউ মারে? সারাটা জীবন তো এমন ভাবে থাকতে হতো তোকে, অনেক বড় ক্ষতি হয়ে যেত, সারাটা জীবন তোর একটা খুঁত হয়ে যেতে পারতো রে মা।
জি।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।